আসসালামু আলাইকুম, ছাদ বাগান থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাঁচায় কিভাবে অল্প জায়গায় দেশি মুরগি পালন করবেন। এই যে একটা ছোট্ট খাঁচার ভিতরে আমি একটা মুরগির সাথে দুইটা মুরগির বাচ্চা দিয়েছি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। তো আর কিছুদিন গেলে মুরগিটাকে আমি আলাদা করে দেবো, এতে করে দশ দিনের ভিতরে মুরগিটা আবার ডিম পারবে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে আমার মুরগিটা। তো আর একটা মুরগির সাথে আমি এই যে দুইটা মুরগির বাচ্চা দিয়ে দিয়েছি, এগুলো একটু বড় হয়ে গেছে। এখানে আছে আমার শখের চীনা হাঁসগুলো, এগুলো কিন্তু একেবারে ছোট থেকে আমি বড় করেছি আস্তে আস্তে করে। তো ওরা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন প্রায় ডিম পাড়ার সময় হয়ে গেছে। এই হাঁসগুলো একেবারে ছোট ছিল তখন থেকে আমার কাছে আছে। আর এখন হাঁসগুলোর বয়স ছয় মাস। চীনা হাঁস ছয় মাসে অথবা সাত মাসে ডিম পাড়ে, আর আমার এই বয় হাঁসগুলোর বয়স ছয় মাস চলে। তো এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসে ডিম পারবে আমার হাঁসগুলো। তো ওদের ফেজের দিকে তাকালে বোঝা যায় একেবারে টকটকে লাল হয়ে গেছে, মানে হাঁস ডিমে আসলে এরকমেরই চেহারা দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।